তো এই বক্তব্যের পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। আপনার দাঙ্গা বলেন বা সংঘর্ষ বলেন, সেই ঘটনাগুলো ঘটছে। শেখ হাসিনার এই বক্তব্যের পরেই গোপালগঞ্জের আওয়ামী লীগ তারা দুইজন বিএনপি কর্মীকে পিটিয়ে হত্যা করেছে নির্মমভাবে। আজকে আমরা দেখলাম যে সুনামগঞ্জে সেখানে আপনার ছাত্রলীগ, যুবলীগ স্কুল ড্রেস পরে পরে তারা কিন্তু মিছিল করেছে সাবেক পরিকল্পনা মন্ত্রী মান্নানের মুক্তির দাবিতে। তো এই হচ্ছে ঘটনা। সর্বত্র আমরা দেখছি যে ছাত্রলীগ, আওয়ামী লীগ বা যুবলীগ তারা বিভিন্ন ছদ্মবেশে ফিরে আসার চক্রান্ত করছে এবং শেখ হাসিনা এটি প্রমাণিত হয়েছে। আমরা মনে করছি যে শেখ হাসিনা হয়তো ভারতে গিয়ে চুপচাপ আছে। ডক্টর ইউনূস সাহেব যেটি বলেছে যে শেখ হাসিনাকে ভারতে থাকতে হলে চুপ থাকতে হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা চুপ নাই, তিনি বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন এবং তার সেই ষড়যন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। তার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যেটি দেখছেন যে আমরা ফিরে আসছি, হ্যাঁ আমাদের বিজয় অতি সন্নিকটে, আমাদের হতাশ হওয়ার কিছু নাই, এগুলো মূলত শেখ হাসিনা এই যে যেহেতু পরাজিত একটি শক্তি, এই শক্তি নানানভাবে তার নেতাকর্মীদেরকে উৎসাহিত করার জন্য এ ধরনের বিভিন্ন বক্তব্য দিচ্ছে। এবং আমরা যেটি মনে করি যে শেখ হাসিনার ফিরে আসার কোনো অবস্থা নাই, আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না। তাদের পঁচাত্তরে একবার পতন হয়েছে, চব্বিশে একবার পতন হয়েছে। আওয়ামী লীগ তো ক্ষমা চেয়ে উনিশশো ছিয়ানব্বই সালে তারা ক্ষমতা এসেছিল, জনগণ তাদের ক্ষমা করেছিল। তারা প্রথমবার পঁচাত্তরে ভুল করে, তারা আবার আবার এখন কিন্তু এই চব্বিশে এসে ভুল করেছে। সুতরাং সামনে তাদেরকে আর ক্ষমা করার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ যতই তারা বিভিন্ন চক্রান্ত সৃষ্টি করুক বা শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য যে ধরনের বক্তব্যই দিক না কেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা আর ওইভাবে মাঠে নামবে না। হয়তো কেউ কেউ চেষ্টা করবে শেখ হাসিনাকে খুশি করার জন্য, কেউ কেউ মনে করতে পারে যে পঁচাত্তর পরে তো আওয়ামী লীগ না হয়ে গিয়েছিল, সেই আওয়ামী লীগ আবার ফিরে এসেছে, এবার হয়তো আমরা কিছুদিন শান্ত থাকবো, চুপচাপ থাকবো, এরপরে বছর খানেক পরে হয়তো আমরা আবার ফিরে আসতে পারবো। তো সেই সময়কার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট ভিন্ন। এইবার শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ মুজিব তো বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তো শেখ হাসিনা এমন যদি হতো যে শেখ হাসিনা এখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে বা তাকে মানে বিক্ষোভের মুখে তার মৃত্যু হয়েছে, সেই ঘটনা ঘটলে আওয়ামী লীগ জীবিত থাকতো। যেহেতু তারা পালিয়েছে, সুতরাং এরকম পলায়ন করার পরে কোনো শক্তি কোথাও দেখবেন।